সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। DIGITAL Bangla HEALTH TIPS-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। DIGITAL Bangla HEALTH TIPS-এর আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। আজকে আমরা জানবো সরিষা শাকের কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। সরিষা শাক বাংলাদেশের একটি পরিচিত এবং অতি সস্তা এই শাক। এই শাকের রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন তাহলে জেনে নেওয়া যাক। ভিটামিন ও মিনারেলের প্রধান উৎস হচ্ছে এই সরিষা শাক। সরিষা শাক ভিটামিন এ, সি ও কেতে পরিপূর্ণ, যা আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সিতে আছে বিশেষ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা নানা রকম ভাইরাস অসুখ থেকে আপনাকে দেবে সুরক্ষা। ভিটামিন এ ভালো রাখবে আপনার চোখের দৃষ্টিশক্তি। ভিটামিন কে দিবে আপনার হাড়ের সুরক্ষা এবং মস্তিষ্ককে সচল রাখতে সাহায্য করবে। এছাড়াও এতে আছে iron, manganese, calcium, zinc, potassium, selenium, magnesium, protein ও ফাইবার, যা আপনার হার্ট ভালো রাখে, রক্তের কোলেস্টেরল মাত্রা কমিয়ে রাখে, গর্ভবতী মায়েদের সুস্থ শিশু জন্মদানের ক্ষেত্রেও খুবই ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার বলা হয় এই সরিষা শাককে। অ্যান্টিঅক্সিডেন্টের সবচেয়ে বড় গুণ হলো এটি আপনার ত্বকে বয়সের ছাপ পড়তে বাধা দেবে। কেবল তাই নয়, এটি মানসিক চাপও কমিয়ে রাখবে এবং নানা ধরনের ক্যান্সার যেমন মূত্রথলি, স্তন, পায়ুপথ, জরায়ু, ফুসফুস ইত্যাদি থেকে আপনাকে দিবে সুরক্ষা। শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে এই সরিষা শাকের ভূমিকা। সরিষা শাকে আছে সালফার সমৃদ্ধ পুষ্টিগুণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনার দেহে জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে, আর সেই সাথে নানা রকম ক্রনিক রোগের আক্রমণ থেকেও আপনাকে সুরক্ষা দিবে। সরিষা শাকে থাকা পরিষ্কারক উপাদান আপনার দেহে জমে থাকা কার্বন ডাই অক্সাইডের মাত্রা কমিয়ে আনে, দেহের তাপমাত্রার ভারসাম্য রক্ষা করে এবং হজম শক্তি বাড়িয়ে দেহের বিষাক্ত পদার্থগুলো মলমূত্রের সাথে বেরিয়ে যেতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে পারে এই সরিষা শাক। এই সরিষা শাক যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আপনার দেহে হার্ট অ্যাটাক এবং ক্রনিক রোগের ঝুঁকি কমিয়ে থাকে এবং এর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধ করতে পারে সরিষা শাক। এতে আছে দুই ধরনের গ্লুকোসিনোলেটস, যা ক্যান্সার প্রতিরোধে শক্তিশালী ভূমিকা রাখে। এক গবেষণায় দেখা যায়, যারা নিয়মিত সরিষা শাক খেয়ে থাকেন তাদের বিভিন্ন রকম ক্যান্সার হবার ঝুঁকি অনেকটা অন্যদের চাইতে কম। কোলেস্টেরলের মাত্রা কমিয়ে থাকে। এটি রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে আনে, সেই সাথে কোষ্ঠকাঠিন্য সারাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা এটি হজম শক্তি বাড়াতে সরাসরি কাজ করে থাকে। ত্বক, চুল ও ওজন কমাতে সাহায্য করে এই সরিষা শাক। সরিষা শাক ত্বক ও চুল ভালো রাখে, সেই সাথে এটি অতি কম ক্যালোরি সম্পন্ন খাদ্য হওয়ায় ওজন কমাতেও সাহায্য করে। এটি শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, ত্বকের সুস্থতা, চুল পড়া ইত্যাদিও কমিয়ে রাখতে পারে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম সরিষা শাকের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।